Hello friends, AR job Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, মানে আধার কার্ড যাদের বাতিল করে দেওয়া হয়েছে, বেশ কয়েকদিন থেকে আপনারা শুনছেন, দেখছেন, আমার ভিডিও দেখেছেন, তো আপনারা বুঝেছেন যে আধার কার্ড বন্ধ হয়ে গিয়েছে মানে আপনাদের কোনো রকম কাজ হচ্ছে না আধার কার্ডের মাধ্যমে, সে টাকা তোলা হোক বা রেশন দোকানে হোক বা আরও অন্যান্য কাজে আধার কার্ড কোনো কাজই লাগছে না। তো সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সবার সমস্যা চিন্তা মাথায় নিয়ে একটি নতুন পোর্টাল চালু করেছে, যে পোর্টালের মাধ্যমে আপনি আপনাদের আগের ওই আধার কার্ড ছাড়াই সমস্ত কিছু করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। তো আমরা চলে যাব মূল বিষয়ে। আপনারা এখানে একটি পেজ দেখতে পাচ্ছেন, এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে যাদের আধার কার্ড বন্ধ হয়ে গিয়েছে। তো তাদের আধার কার্ডের পরিবর্তে নতুন একটি কার্ড দেওয়া হবে, বা আপনাদেরকে এমন একটি কার্ড দেওয়া হবে বা এমন একটি ডকুমেন্টস দেওয়া হবে যার মাধ্যমে আপনি যে কোনো কাজ করতে পারবেন, সে টাকা তোলা হোক, সে রেশন দোকানে হোক, যে কোনো কাজে বা জমির যে কোনো অফিসে। তো চলুন দেখে নেওয়া যাক কী করতে হবে। তো আমার ডিসক্রিপশনে আপনাদের সুবিধার্থে আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেটা হচ্ছে Rajyer Aadhaar Samasyar Portal, যেটি মমতা সরকার চালু করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফর্মটি প্রথমে ফিল আপ করতে হবে। আমি প্রথমে ফিল আপ করাটা দেখিয়ে দেবো, তারপরে বাকি কথা বলবো। প্রথমে আপনার এখানে নামটা লিখতে হবে, তারপরে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন, তারপরে ব্লক, তারপরে নিচে চলে আসবেন, তারপরে আপনার যে আধার কার্ড নম্বরটা ছিল সেই আধার কার্ডের নম্বরটা, ফুল অ্যাড্রেস, আপনার বাড়ি কোথায়, সম্পূর্ণ ঠিকানাটা আপনার এখানে বসাতে হবে, তারপরে পিনকোড, তারপর এখানে ভোটার আইডি কার্ড নাম্বার। আপনাদেরকে অবশ্যই এইসব ডকুমেন্টসগুলো থাকতে হবে। তো এখানে লাল স্টার যেহেতু নেই, তো সেহেতু আপনার এখানে না দিলেও চলবে ভোটার কার্ড নাম্বার। তো আপনারা অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন ভোটার কার্ড নাম্বার। তারপরে অ্যাসেম্বলি, এটা দেখতে পাচ্ছেন বিধানসভা, এই বিধানসভার নম্বরটাও আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে বলা হয়েছে বুথ নম্বর, তো আপনারা কোন বুথে আছেন বুথ নম্বর, সেটা কিন্তু আপনারা আপনাদের নিজের বুথেই পেয়ে যাবেন, ভোটার লিস্টে থাকে বুথ নম্বর, সেটাও আপনারা পেয়ে যাবেন। তারপরে আপলোড আধার ডিঅ্যাক্টিভেশন লেটার, তো আপনাদের কাছে যেই লেটারটি পাঠানো হয়েছে 28 এর ধারা অনুযায়ী রাঁচি যে আধার কার্ডের মেন অফিস, সেই মেন অফিস থেকে যে চিঠিটি আপনাদেরকে পাঠানো হয়েছে, ঠিক সেই চিঠিটির ছবি তুলবেন, সেই ছবিটি আপনাদেরকে পিডিএফ আকারে এখানে আপলোড করতে হবে। চাইলে আপনারা আপনাদের নিজের মোবাইল থেকে করতে পারেন, সেম একইভাবে পারবেন, অবশ্যই সমস্যা হবে না। আর যদি না হয় তাহলে আপনারা যে কোনো দোকানে গিয়ে করতে পারবেন। আপনাদের মন্তব্য কি কি আপনাদের সমস্যা হচ্ছে বা আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মনের কথা আপনারা এখানে রিমার্ক যে অপশানটি রয়েছে সেখানে লিখতে পারেন। এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে your valid mobile number. অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের নিজের চালু যে নাম্বারটি রয়েছে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, বন্ধ দিবেন না, তার কারণ পরে আপনাদের সাথে যদি কন্ট্যাক্ট করে সেক্ষেত্রে আপনাদের কিন্তু অসুবিধা হতে পারে। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে গেট ওটিপি এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সঠিকভাবে সমস্ত ফর্মটা ফিল আপ করে নিয়েছি। তো আমি সাধারণত ডিমো করছি। তো গেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ঠিক এমনভাবে একটা ওটিপি যাবে। তারপরে সেই ওটিপিটা আপনার এই ঘরে বসিয়ে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপি চলে এসেছে। তো আমি এখানে ওটিপিটা বসিয়ে নেব। তো এবার ওটিপিটা বসিয়ে নেবেন এবং সাবমিটে আপনারা অবশ্যই ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সমস্ত নথি তাদের অফিসে চলে যাবে। তারপরে যাচাই করবে তারা সঠিক হয়েছে কিনা। তারপরে সমস্ত কিছু আপনাদেরকে বিবেচনা করে আপনাদেরকে জানানো হবে, সেই মোবাইলে ফোন করে হোক বা আপনাদেরকে লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয়ত আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কীভাবে করবেন সেটাও আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো।